আমার ফ্ল্যাটে কাজ হচ্ছে সানমাইকা, মানে ওয়ার্ড্রপের কাজ হচ্ছে আর কি, সেই জন্য সানমাইকা পছন্দ করতে গেছিলাম। তো পছন্দ করা হয়ে গেছে, আমরা বসে আছি। আমাদের জল, কফি এসব দেয়া হলো খেতে, আমরা খেয়ে দিয়ে বসে আছি। তো দুপুর অনেকটাই হয়ে গেছে। তা আমার হাজব্যান্ড কাজে গেছিলো, ওরা বলছিল আমরা যখন খেতে যাচ্ছি তোমাদেরকেও নিয়ে যাব। আমি বললাম তাহলে তোমরা আস্তে আস্তে একটু মন্দির দর্শন করে নিই। আমরা গেলাম ফিরিঙ্গি কালীবাড়িতে, যেটা বউবাজারে। বউবাজারে ওখান থেকেই আমরা ইউরো থেকে আর কি সানমাইকা নিয়েছি। তো ইউরোর সানমাইকা ব্যবহার করেছি আমাদের ফার্নিচারের জন্য। তো ওখানে ফিরিঙ্গি কালীবাড়িতে একটু গেলাম, সেখানে একটু প্রণাম টোনাম করলাম। এই যে বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, আসলে এটাকে বলা হয়, এই জায়গাটাকে বলা হয় বউবাজার। বউবাজারের ভেতরেই ইউরোর দোকান। তো আমরা বেরিয়ে এসে একটু প্রণাম টোনাম করে নিচ্ছি। আরেকটা গেলাম ওই যেখানে প্লাইউডগুলো কেনা হয়েছে।
আমরা ওখানে গেলাম প্লাইউডের দোকানে। ওখানে একটা দেখলাম খুব সুন্দর একটা মন্দির, তো বিশাল বড় একটা শিবলিঙ্গ। দরজা খোলা ছিল না, তাই ভালোভাবে ছবি তুলতে পারিনি। গ্রিলের ফাঁক দিয়ে আমরা যতটুকু দেখেছি, বিশাল আকার একটা শিবলিঙ্গ দেখলাম। প্রণাম টনাম করে আমরা চলে গেলাম খেতে।
তারপরে যাই হোক, খেতে চলে গেলাম আমরা সুরুচিতে। ওখানে গেলাম, এটা হচ্ছে ডেকার্স লেন। আমরা গাড়ি করে চলে এলাম সুরুচিতে ডেকার্স লেনে। ডেকার্স লেনে মানে ডেকার্স লেনে অনেক খাবার জায়গা আছে, কিন্তু এই হোটেলটা বেশ ভালো, মানে বসে সুন্দরভাবে খাওয়া যায়। তো এত ভিড়, এত ভিড়, 3টে বাজছিল তখন। আর জাস্ট প্রচুর বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি হওয়ার পরে এই সময়টাতেই বৃষ্টিটা বন্ধ হয়েছে। আর যত অফিসের লোকজন আশেপাশে তো সব, মানে অফিস পাড়া আছে পাশে, তো অফিস প্রচুর, কাজের জায়গা প্রচুর। এখানে অনেক রকম ধরনের, অনেক ধরনের অফিস আছে, সেই সব কর্মচারী তারা এখানে খেতে আসে।
একটা চিলি চিকেন, একটা মিক্স ফ্রাইড একটা মিক্স চাউমিন আর একটা ডায়মন্ড ফিশ ফ্রাই।
অ্যাকচুয়ালি এই দোকানটা কিন্তু চিত্তবাবুরই দোকান, ডেকার্স লেনের যে বিখ্যাত চিত্তবাবু তারই দোকান।
আমরা যেহেতু ওই টাইমটা ওখানে বসেই ছিলাম তাই কাজের জন্য, সেই জন্য ওদের টাইমের সঙ্গে ম্যাচ হয়ে যাওয়াতে ওরা বললো চলো আমাদের সঙ্গে খেয়ে নেবে। তো ওদের জায়গা হয়নি, ওরা তখন কি করলো অন্য কাজে আবার ব্যস্ত হয়ে পড়লো, আমাদেরকে দুজনকে বসিয়ে দিয়ে গেল। তা আমরা একটা ডায়মন্ড কাটলেট নিয়েছিলাম 130 না কত কত দাম হয়, বেশ ভালোই দাম আছে মোটামুটি, 150 টেড়শো হতেও পারে, আমি ঠিক অতটা দেখিনি, আমি জাস্ট অর্ডার দিয়েছি, আমাদের এগুলো এগুলো পছন্দ, এগুলো এগুলো খাবো। দামটা আমি সত্যিই দেখিনি।
ডায়মন্ড কাটলেটটা খুবই সুন্দর ছিল, আর মানে ফিশ কাটলেট আর কি, ডায়মন্ড কাটলেট মানে ফিশ কাটলেট, ভেটকি মাছের ফিশ দিয়ে তৈরি করা। আর নিলাম আমি মিক্স ফ্রাইড রাইস আর মিক্সড চাউমিন, আর নিয়েছি 2 প্লেট মাটন কষা। তো দেখলাম খাবারগুলো খুবই সুস্বাদু। হ্যাঁ, যেটা খেতে গেছিলাম অ্যাকচুয়ালি মাটন কষা আর হচ্ছে ওই পোলাও, পোলাও খেতে গেছিলাম, কিন্তু পোলাও শেষ হয়ে গেছে। হলুদ পোলাও যেটা বলে, বাসন্তী পোলাও, হলুদ না সরি, বাসন্তী পোলাও এই দোকানটাতে খুব ফেভারিট। তা বাসন্তী পোলাওটা মিস করে গেলাম, কারণ বাসন্তী পোলাওয়ের এত ডিমান্ড যে আমরা বাসন্তী পোলাওটা যেই টাইমে গেছি খেতে পারলাম না। অনেকক্ষণ থেকে তো খাওয়াটা শুরু হয়েছে, কিন্তু রাশটা দেখলাম এই 3টের সময়, যেহেতু বৃষ্টি বাদলের ব্যাপার ছিল আগে। তারপর আমরা খেয়ে দিয়ে বেরিয়ে গেলাম, ওরা তখন ঢুকলো, ওরা দুজন খাচ্ছিল, আমি আর আমার মেয়ে বেরিয়ে পড়লাম, গাড়িতে উঠে গেলাম। শুধু শুধু এই ভিড়ের মধ্যে কোথায় দাঁড়িয়ে থাকবো। এটা হচ্ছে পুরো ডেকার্স লেন আর খাবার, দুদিকে খাবারের দোকান, চিপ রেটে আপনি খেতে পারবেন, অনেক সস্তায় সস্তায় খাবার পাওয়া যায়, অনেক ভ্যারাইটিস খাবার পাওয়া যায়। হ্যাঁ, আমরা যেহেতু একটু হোটেলে খেয়েছি সেটা একটু দামি, কস্টলি, একটু মানে বেশি পড়বে, কিন্তু এই সব জায়গায় যদি খান আপনাদের সত্যি খুব কম প্রাইসে আপনারা পোলাও, বাসন্তী পোলাও, এমনি পোলাও, ফ্রাইড রাইস, চিলি চিকেন যাবতীয় খাবার খেতে পারবেন। এখানে আসলে চিত্তদার দোকান, এখানে হচ্ছে চিত্তদার দোকান। আপনারা নিশ্চয়ই শুনেছেন চিত্তদার কাটলেট, চিত্তদার চিকেন স্টু, চিত্তবাবুর দোকান যেটা বলে ডিকার্স লেনে, এটাই হচ্ছে চিত্তবাবুর দোকান। এখানে পাউরুটি তৈরি হচ্ছে, সেঁকা হচ্ছে চিকেন স্টু খাওয়ার জন্য। এই দোকানটা হচ্ছে বিখ্যাত দোকান। হ্যাঁ, এটাই হচ্ছে চিত্তদার বিখ্যাত দোকান, চিত্তবাবুর দোকান বলে এটা। মানে ধর্মতলা, জাস্ট ধর্মতলা যে এসপ্ল্যানেড বলে, 4টে 5টা রোড যেখানে মিশছে সেইখানে থেকে একটু এগিয়ে গেলেই এই ডেকার্স লেন। ডেকার্স লেনের মতো খাওয়া দাওয়া কোথাও আপনি পাবেন না। হ্যাঁ, অফিস পাড়া বলে একটা লালবাজারে আছে, ওটা ওখানে পাওয়া যায়। আর এখানে কিন্তু খুব ভালো, সত্যিই বলছি খুব ভালো পাওয়া যায়। আমরা এতক্ষণ যেই হোটেলে খেলাম সেটাই বিখ্যাত চিত্তবাবুরই হোটেল।